বুধবার থেকে যুক্তরাষ্ট্রে ভারতের বহু পণ্যের ওপর অস্বাভাবিক ৫০% শুল্ক কার্যকর হয়েছে। এর আগে আরোপিত ২৫% শুল্কের সঙ্গে আরও ২৫% যুক্ত করে এই সিদ্ধান্ত নিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। হোয়াইট হাউসের ব্যাখ্যা অনুযায়ী, ভারত রাশিয়ার কাছ থেকে অপরিশোধিত তেল কেনা অব্যাহত রাখায় এই শাস্তিমূলক শুল্ক আরোপ করা হয়েছে। ট্রাম্প প্রশাসনের দাবি, ইউক্রেন যুদ্ধ বন্ধে রাশিয়ার ওপর চাপ সৃষ্টির অংশ হিসেবে এই পদক্ষেপ নেওয়া হয়েছে। এনডিটিভির প্রতিবেদন অনুযায়ী, নতুন এই শুল্ক কার্যকর হওয়ার ফলে ভারতের যেসব খাত সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হবে তার মধ্যে রয়েছে তৈরি পোশাক, রত্ন ও গয়না, জুতা ও ক্রীড়া সামগ্রী, আসবাবপত্র ও রাসায়নিক পণ্য। এসব খাতে এখন যুক্তরাষ্ট্রের শুল্ক হার ৫০% পৌঁছেছে, যা ব্রাজিল ও চীনের শুল্কের সমপর্যায়ে। তবে কিছু খাত যেমন ফার্মাসিউটিক্যালস ও কম্পিউটার চিপস এখনও ছাড়ের আওতায় আছে, ফলে এগুলোর ওপর আলাদাভাবে প্রভাব পড়তে পারে। শুল্ক কার্যকর হওয়ার দিন ট্রাম্প তার ট্রুথ সোশ্যাল প্ল্যাটফর্মে একটি ছবিও পোস্ট করেন। ছবিতে তাকে একটি তেলের ব্যারেল হাতে দেখা যায়, যার ওপর লেখা আমেরিকা ফার্স্ট ও America is back. Bharat সরকার অনুমান করছে, এই নতুন শুল্কের কারণে প্রায় ৪৮.২ বিলিয়ন ডলারের রপ্তানি ক্ষতিগ্রস্ত হতে পারে। কর্মকর্তাদের আশঙ্কা, মার্কিন বাজারে ভারতের অনেক পণ্য আর প্রতিযোগিতামূলক থাকবে না, ফলে রপ্তানি বাণিজ্য ভেঙে পড়তে পারে। এর ফলশ্রুতিতে কর্মসংস্থান হ্রাস এবং অর্থনৈতিক প্রবৃদ্ধি কমে যাওয়ার ঝুঁকি রয়েছে। IBTV USA, New York.